এই দেখো বন্ধুরা, মিষ্টিকে মিষ্টির মা কীরকমভাবে মেকআপ করিয়ে দিচ্ছে সকালবেলা উঠে। আর মেকআপটা কেন করানো হচ্ছে সেটা তোমরা সারপ্রাইজ রইলো, সেটা তোমরা পরে দেখতে পাবে। মিষ্টি দেখো হাতে একটা আয়না নিয়ে বসে আছে, কি সুন্দর, বাহ কি সুন্দর সেজেছে দেখো। আর এদিকে তোমাদের দিদিভাইও মেকআপ করছে, দেখতে থাকো তোমরা কোথায় যাওয়া হচ্ছে, কেন মেকআপ করছে। আর এই সাত সকালে উঠে ভোর রাতে। এই দেখো ঘড়িতে এখন 5টা বাজে 10 বাকি রয়েছে। আর এদিকে দেখো কি হচ্ছে, এদিকে তোমাদের দিদিভাই মেকআপ করছে, কিন্তু কোথায় যাচ্ছে এই এত সকালবেলা মেকআপ করে সেটা সারপ্রাইজ রইল।
হ্যালো বন্ধুরা, এই যে আমরা রেডি হয়ে গেছি।
বন্ধুরা
আর আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই যে আমরা দুজনে রেডি হয়ে গেছি আর আজকে যাবো বেড়াতে। আর এখন বাজে সকাল 5টা। তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি, ব্লগটা স্কিপ না করে দেখো। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো আর শেয়ার করে দিও। তো চলো দেখতে থাকো।
এই যে আমরা বেরিয়ে পড়েছি, দেখো এখন পুরো অন্ধকার চারদিক। আর এই দেখো মিষ্টি, মিষ্টির মা, তোমাদের দিদিভাই। এই যে পুরো ঠান্ডা, ব্লগটা দেখতে থাকো তোমরা।
চলো দেখতে থাকো। হ্যালো গাইস, এই যে আমরা এবার বাসে উঠে পড়েছি। আর এই যে আর এই মিষ্টি বসে আছে, আমি বসে আছি, তোমার দাদাভাই বসে আছে।
ঠান্ডা তো ওই জন্যে।
হ্যাঁ, তো আমরা এই এখন পুরো বাসটা দেখো পুরো ফাঁকা। আর আমরা বসেছি, আমরা পুরো স্ট্যান্ড থেকেই বসেছি। আর মানে এই গাড়িটাই মানে সব মানে যাবে একটা জায়গায়, সেখানে সবাই উঠবে। তো আমরা আমাদের বাড়ির মানে কি বলবো, ওখান থেকে এসে আমরা চৌরাস্তায় নেমেছি। চৌরাস্তাতে এই গাড়িটা দাঁড়িয়েছিল, আমরা এখানেই উঠে পড়েছি। এখান থেকে এবার চলে যাবো। আর দেখো সকাল হয়ে গেছে, হ্যাঁ সকালে আলো ফুটে গেছে। এবার ওখানে যাব, ওখান থেকে সবাই উঠবে। তো চলো দেখতে থাকো ব্লগটা। দেখো বন্ধুরা, এই যে বাসে সবাই উঠে পড়েছে। আর এটা হচ্ছে আমাদের সব মানে বন্ধুরা মিলেই যাওয়া হচ্ছে বেড়াতে, সবাই মিলেই বাসে। তো সেটাই মানে যাচ্ছি আর খুব এনজয় করছি, সেটা তোমরা দেখো। খুব মজা হচ্ছে। আর গানের মানে বাসের মধ্যে গান চলছিল, কিন্তু গানটা আমরা যেহেতু আওয়াজ দিতে পারিনি কারণ কপিরাইট পড়ে যাবে সেই কারণে। তো চলো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, এই যে এটা হচ্ছে বিশ্ব বাংলা একটা রেস্টুরেন্ট, খুব সুন্দর। আর দেখো কাছ থেকে এই ছবিটা তুলেছিলাম যতটা পেরেছি। তো দেখো খুব সুন্দর লাগছে না, আর মানে দারুণ দেখতে লাগছে।
বলতে হবে।
বন্ধুরা আমরা চলে এসেছি ফাইনালি একদম। আর সামনে রাম মন্দির, আগে রাম মন্দির দর্শন করব। তো আমাদের এই যে বাচ্চারা, এই যে বাবাই বাই করো, আর এই যে তোমার দাদা ভাই, আর এদিকে সব আমাদের বন্ধুরা সবাই যাচ্ছে, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
হাই।
তো রাম মন্দিরের দিকেই যাচ্ছি। আর সারাদিন খুব এনজয় করবো, তার তোমরা দেখতে থাকো আর স্কিপ করো না, ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এই যে সামনে কিছু মানুষ এগিয়ে গেছে, আমরাও এই যে হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমার এই ড্রেসটা সে মিশো থেকে নিয়েছিলাম, তো কেমন হয়েছে বলো, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। এই ড্রেসটা নিয়েছি, এই গ্রাউন্ডটা তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
জায়গা তো। হ্যাঁ, এটা সাপের মুখ করেছে।
একই বড় একটা বাঘ দেখেছো? আর এই যে এটা হচ্ছে রামের রথ, এই যে দেখেছো?
এটা ঠিক না?
হ্যাঁ, এই দেখো, এই হচ্ছে রামের রথ, রাম জি বসে আছেন। দেখো এবার আমরা ভেতরে যাব। আর এই যে পাশে হচ্ছে শিবলিঙ্গ, এই যে এই, আর এই হচ্ছে এই যে আমরা এবার প্রবেশ করছি মন্দিরের মধ্যে।
যাচ্ছি।
এই দেখো, এটা হচ্ছে রাবণ, রাবণের মুখের মধ্যে এই দেখো মিষ্টি বসে আছে, এই যে মিষ্টি গড়াগড়ি খাচ্ছে।
খুশি রাক্ষসী করেছে।
রাক্ষস এটা। এই দেখো ওরা সব এখানে ভিডিও তুলছে, ছবি তুলছে। হ্যাঁ, এ বাবা, এই ঢুকে গেছে।
পরিষ্কার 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 যেমন আছে থাক।
এসো না, এসো এসো না, এসো।
বাইরে আয়, বাইরে আয়।
দেখো ওর মধ্যে ঢুকে গেছে ওরা।
इधर अंदर अंदर बाहर है, बाहर गेट के पास खड़ा रहो, लाओ मोबाइल लाओ फोटो।
আর এই যে জিপ, এটা এটা হচ্ছে জিপ, জিপের ওপর দিয়েও ঢুকে গেছে। নাকের মধ্যে কারা যায়? হ্যাঁ, নাকের মধ্যে হনুমানজি ঢুকে গেছে।
हेलो।
নাকের ওপরে ভেতরে হনুমানজি,
আর এই যে দেওয়ালে হচ্ছে এরকম সুন্দর করা, দেখো।
সুন্দর কাজ।
চলো চলো মা ওইদিকে। আমরা এবার ওপরে চলে এসেছি। আর এই যে দেখো এই সুন্দর ছবিটা, এটা
এটা শিব দুর্গা করেছে আবার।
এটা রাধা কৃষ্ণ, এই দেখো এটা রাধা কৃষ্ণ। জয় রাধা গোবিন্দ জয়। আর এই যে এই হচ্ছে রাম লক্ষ্মণ সীতা, এই হচ্ছে রাম লক্ষ্মণ সীতা, কত সুন্দর কারুকার্য। আর এই দেখো,
রাম সীতা লক্ষ্মণ,
হ্যাঁ হ্যাঁ, এটা বিষ্ণু,
না এটা রাম সীতা লক্ষ্মণ,
হ্যাঁ ওটা রাম সীতা আছে, এটা হচ্ছে বিষ্ণু। হ্যাঁ খুব সুন্দর।
বিষ্ণু লক্ষ্মী।
হ্যাঁ আমরা ইকো পার্কে ঢুকে গেছি। এই যে এবার ঘুরবো এখানে, ঢাকানো যাচ্ছে না রোদে, পুরোটা দেখো।
এটা উল্টো দিকে চলে গেছে।
যিশুর কাছে যেতে গেলে ওইটা দিয়ে ঘুরতে হবে,
ওই যে পিরামিড।
এর ভেতরে ঢুকতে হবে।
হ্যাঁ, এবার ঢুকবো আমরা সামনে যাব।
তুমি আমার হাতটা ছাড়ো।
হ্যাঁ,
এদিকটা কিছু নেই, গাড়ি ফাড়ি।
এখানে এটা পাখির মতন করেছে। আর এটা হচ্ছে 4 নম্বর গেট দিয়ে আমরা ঢুকেছি। আর এই দেখো সামনে ইনস্ট্যান্ট এখানে ঢোকার একটা জায়গা, এই যে। তো আমাদের গাইড আছে, তো সে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে।
এই সেভেন ওয়ান্ডার্স এর টিকিট কাউন্টার,
এবার আমরা এই দিকটায় যাব। দেখো চারিদিকটা কত সুন্দর, কি ভালো লাগছে।
এই সেভেন ওয়ান্ডার্স এর টিকিট কাউন্টার আবার এদিকে আলাদা করে টিকিট কাটতে হবে।
ও জানি না তো।
ওই যে কাটছে
এই দেখো আমরা ঢুকে গেছি, এই যে
ভেতর ঢুকতে হবে।
পিরামিডের সামনে দাঁড়িয়ে যা,
পিরামিড। এই দেখো, দেখো আমরা পুরো ইতিহাসে চলে এসেছি একদম। তো
এইখানটা চাপ।
বাবা গুহার মধ্যে ঢুকছি, দেখ বাবা ভিড় আছে।
আমি পায়ের দিকে দেখ,
বাবা পুরো অন্ধকার, দেখেছিস? পিরামিডের ভেতরে যাচ্ছে এটা, দেখেছো?
গরমটা লাগবে না কেন, মোটাটা রয়েছে।
এটা হচ্ছে রোম,
অ্যানাকোন্ডা।
হ্যাঁ অ্যানাকোন্ডা।
কোথায় অ্যানাকোন্ডা?
আর এইটা হচ্ছে তাজমহলটা। আমরা তো দিল্লিতে যেতে পারছি না, আমরা এখানে কলকাতাতেই তাজমহল দেখে নিলাম, একদম খুব সুন্দর। আর এদিকে রোমকে দেখলাম। এই যে আমরা যাচ্ছি, হ্যাঁ আমরা এবার রোমের মধ্যে ঢুকছি।
তো ফোন নিয়েই করে শেষ করতে পারছি না। এই এটা ঘুরলো না।
না না এটা আলাদা।
কত কিছু আছে ঢোকার জন্য।
ওটা চিনতে পারছো কি বাবা?
ওটা তো চীনের প্রাচীর।
ওখানে উঠবো না।
হ্যাঁ, আমরা ঢুকে গেছি আর এই যাচ্ছি, আর রোদেতে একদম খুব সুন্দর। সাইড দেখি মামা দা তাও যে আমরা চীনের প্রাচীরে চলে এলাম। পুরো গোটা রোমটাকে তুলে দিয়েছে একদম।
সামনে কত মানুষ,
হ্যাঁ, কি ভালো লাগছে। আর এই যে এইটা হচ্ছে কি, এটা যিশু তো?
যিশু খ্রিস্ট।
হ্যাঁ, কি সুন্দর। দেখো বন্ধুরা, এই যে মিষ্টি দেখো, ও চলে গেছে স্লিপ চড়তে। আর এখানে স্লিপটা একটু অন্যরকমের। প্রথমে ওই দেখো গোলের মধ্যে দিয়ে ভেতর দিয়ে পাস করতে হবে, তারপরে সিঁড়ি দিয়ে উঠে তারপরে এইদিকে আসতে হবে, দেখেছো তো? দেখো মিষ্টি উঠে গেছে। আর মিষ্টি ওখান থেকে বলছে মা ভয় পাচ্ছি ভয় পাচ্ছি, আর খুব এনজয়ও করছে। ওর বন্ধুগুলোও সব ওর সাথে সাথে দৌড়াচ্ছে। আর দেখো আসছে, দেখো কি ভয় ভয় করে ওই এসে গেছে। দেখো বন্ধুরা, এই যে সামনে এটা হচ্ছে মুখোশ পার্ক। ওই যে মুখোশগুলো রয়েছে দেখো লাগানো রয়েছে, এটা হচ্ছে মুখোশ পার্ক। তো আমরা এখানে আর সামনে গেলাম না, প্রচণ্ড পা ব্যথা করছে। আর এটা হচ্ছে বাটারফ্লাই পার্ক। আর এখানেও দেখলাম বেশ ভালো, খারাপ না। তো মুখোশ পার্কে ওখানে সামনে একটু গেলাম, আর বাটারফ্লাই পার্কে একটু ঢুকেছি। তবে এখানে খুব একটা বাটারফ্লাই নেই, তো অল্প কিছু আছে।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে ভিডিওটা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যখন যা ভিডিও ছাড়বো তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে একটু ফলো করে দিও আর পেজটাকে। তো চলো দেখো, আর এই দেখো একটা টয় ট্রেন গেল, মিষ্টি হাত তুলছে যে দাঁড়ানোর জন্য। তো যাই হোক, আমরা খুব ঘোরাঘুরি করলাম, তারপর আমরা চলে এসেছি। আর দুপুরের লাঞ্চটা অনেকটাই দেরি হয়ে গেছে, যার জন্য আমাদের দেখো প্যাকেট করে দিয়েছিল। তো আমরা প্যাকেট করে এটাই বাসে বসে খেয়ে নিচ্ছিলাম। তো বাস ছাড়তে একটু দেরি আছে, তো আমরা এই জন্য খেয়ে নিচ্ছিলাম। তো কারণ দুপুরে আমরা ওদিকে ভেতরে গেছিলাম, সেই কারণে দুপুরে লাঞ্চটা করতে পারিনি। তো যাই হোক, আমরা এখন বসে খেয়ে নিচ্ছি, তারপর আমরা বেরোবো। তো চলো ভিডিওটা প্লিজ একটা লাইক করো আর কমেন্ট করো তোমাদের কেমন লাগলো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।